নবদিগন্ত ফাউন্ডেশনের উদ্যোগে ও সোলাংশী সাহার জন্মদিন উপলক্ষে মালদার গাজলে কোটালহাটিতে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত গুরুমা কমলিনী সরেনের আশ্রমে সংবর্ধনা ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। রবিবার বেলা 2টো নাগাদ তাদের সংগঠন থেকে জানিয়েছে, গাজলের কোটালহাটিতে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত গুরুমা কমলিনীকে নবদিগন্তের ফাউন্ডেশনের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে কেক কেটে সোলাংশী সাহা জন্মদিন পালন করা হয়। এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নবদিগন্ত ফাউন্ডেশনের চেয়ারপারসন ধরিত্রী সিনহা, সোলাংশী সাহা, রিজু কুণ্ডু, সঞ্চিতা, বৈশাখী সাহা, গাঙ্গুলি সরকার, অলকা টিঙ্কু সহ অন্যান্য উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে।
এখানে এই যে গাছ লাগানোটা, এই যে গুরুমা একটু গাছটা একটু ধরে বল, এই করবেন, ধরে রাখেন।
গুরুমাই কিছু বলবো।
হ্যাঁ, আজকে আমরা এখানে এসেছি ওই গাছ লাগানো।
মা, তুমি কিছু বলো।
গুরুমা একটা আম গাছ লাগালেন, রোপণ করলেন, আমরা এসেছিলাম নবদিগন্ত ফাউন্ডেশন।
কিছু বলেন। না না, যা হোক নিজের মন থেকে বলুক না।
হ্যাঁ, গাছটা বড় হবে।
অতিক্রম করেছে। আজকের দিন থেকেই শুরু। ওনারা প্রচন্ড মানে ভালো ভালো কাজ করেন এই নবদিগন্ত ফাউন্ডেশনের থেকে। আজকে রিজু একটা গাছ পুঁতছে মাকে উদ্দেশ্য করে, মায়ের নামে একটা গাছ। রিজু আজকে কোদালহাটি গুরুমার আশ্রম, যিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, তার আশ্রমে এসে একটা গাছ লাগিয়ে উনি মায়ের ভালোবাসাটা রেখে যাচ্ছেন এই গাছের মাধ্যমে।
এই গাছের মাধ্যমে দিয়ে তার মা বেঁচে থাকবে। এটা বল।
এই গাছের মাধ্যমেই রিজুর মা, রিজুর মনে কেন সমস্ত জায়গাতেই
গোটা পৃথিবী ছড়ে থাকবে,
গোটা পৃথিবী জুড়েই বসে থাকবে। আর এই গাছ রিজু লাগানোর উদ্দেশ্যই হচ্ছে সমস্ত পৃথিবী যেন সবুজায়নে ভরে উঠুক। কারণ হচ্ছে আমরা এখন সবাই গাছ কেটে ফেলছি, যার ফলে আমাদের এই যে কত রকমের প্রবলেম হচ্ছে, যেটা রিজু পড়াশোনা করতে গিয়ে বুঝতে পেরেছে, যার ফলে উনি গাছ লাগিয়ে সমস্ত পৃথিবীকে সবুজায়ন করে তুলতে চায়।